Indian Post Office Saving Scheme, অর্থাৎ Indian Post Office Saving Bank। অন্যান্য যেসব সংস্থা বা ব্যাংক আছে, যেমন State Bank of India, Bank of India, Allahabad, যেটা এখন ইন্ডিয়ান ব্যাংক নামে পরিচিত, এরকম বহু কিন্তু ব্যাংক আছে যেখানে আপনারা আপনাদের নিজের টাকা সেভিংস করে রাখেন, ঠিক আছে? তো সেরকমই কিন্তু ব্যাংকগুলো কেমন হয়, আধা সরকারি আধা বেসরকারি। কিন্তু পোস্ট অফিস এটি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটি সংস্থা, যার মাধ্যমে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিস হয়ে থাকে। তার পাশাপাশি কিন্তু পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্টও কিন্তু ওপেন করা হয়, সেখানেও কিন্তু আপনি ব্যাংকের মতন লেনদেন করতে পারেন বা করতে পারবেন। তো সেই যে পোস্ট অফিসের সেভিং অ্যাকাউন্ট আপনারা ওপেন করবেন, তার জন্য কী কী ক্রাইটেরিয়া আছে বা কী কী ডকুমেন্টের রিকোয়ার্ড আছে, আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখাবো। তা বাদেও আমি কিন্তু এই ভিডিওতে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কারণ পোস্ট অফিসের যে সেভিং অ্যাকাউন্ট ওপেন করার ফর্ম ফিল আপটা একটু মানে টাফ, একটু কঠিন। তো কীভাবে আপনারা সেই যে ফর্মটা ফিল আপ করে এক্সাক্ট সঠিক ফিল আপ করে, কারোর কাছে না শুনে সঠিক ফিল আপ করে আপনারা জমা দিলে আপনারা কিন্তু পোস্ট অফিসের সেভিং অ্যাকাউন্টটা করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু একাধিক সুযোগ সুবিধা, ইলেকট্রনিক সুযোগ সুবিধাও পেয়ে যাবেন, যেমন এটিএম কার্ড, আপনার internet banking, mobile banking, chequebook ইত্যাদি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube চ্যানেল। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা কি করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশনের নিচে Indian post of Indian Post Office Saving ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আসার পরে কিন্তু আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনাদের যে কুরিয়ার করেছেন সেটাও কিন্তু আপনারা আপনারা সার্চ করে দেখতে পাবেন যে কতদূর পৌঁছালো। তা বাদেও যেহেতু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি ইন্ডিয়ান পোস্ট সেভিং ব্যাংকের তরফ থেকে, তো তার জন্য কিন্তু আপনারা এই অপশানটা ওপেন করবেন। এবং আপনারা কী করবেন, এই লেখাতে ক্লিক করবেন না, আপনারা কিন্তু এই যে সিম্বলে ক্লিক করবেন। তো সিম্বলে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে নতুন একটা ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের সেভিং স্কিম সম্পর্কে বলা হবে। তো সবার প্রথমে আপনারা যেটা আছে একাধিক, এখানে কিন্তু একাধিক স্কিম আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। তো আমি যেহেতু সেভিং অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন সেটা বলবো, তো তার জন্য কী কী দরকার এখানে কিন্তু স্পষ্ট মানে দেখে নেবো আমরা। প্রথমে কিন্তু সেভিং অ্যাকাউন্ট আপনি ক্লিক করলাম, এখানে ইন্টারেস্ট কত পার্সেন্ট ইন্টারেস্ট আপনাদের দেওয়া হবে, এখানে কিন্তু ফোর পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হবে।
ইন্ডিভিজুয়াল বা জয়েন্ট অ্যাকাউন্টে। এবং এই যে অ্যাকাউন্ট ওপেনিং ওপেন করতে গেলে মিনিমাম কিন্তু আপনাদের পাঁচশো টাকা দিয়ে ওপেনিং করতে হবে বা খুলতে হবে। এবং এখানে কি প্রথম কি আছে, who can apply open, ঠিক আছে। প্রথমে এক নম্বর আপনি সিঙ্গেল খুলতে পারেন, সিঙ্গেল আঠেরো আঠেরো প্লাস সে খুলতে পারেন, ডুয়েল আঠেরো প্লাস খুলতে পারেন। এখানে বিভিন্ন রকম কিন্তু আপনারা খুলতে পারেন। তা বাদেও কিন্তু a minor above ten year in his own name, এখানে কিন্তু মাইনারও এ করতে পারবেন। তার ছাড়াও অর্থাৎ আপনারা কিন্তু স্পষ্ট এইগুলো সুন্দরভাবে পড়বেন, তারপর কিন্তু ওপেন করার চিন্তাভাবনা করবেন, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আরেকটা অপশান আছে, সেটি হচ্ছে ডেপোজিট অ্যান্ড উইথড্রল। এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন, all deposit oblique withdrawal shall be in will rupees only, ঠিক আছে। তো এখানে প্রথমে কি বলা হয়েছে, এক নম্বর মিনিমাম ডেপোজিট অ্যামাউন্ট পাঁচশো। আপনারা কিন্তু মিনিমাম যে ডেপোজিট করতে পারবেন পাঁচশো টাকা, মানে জমা দিতে পারবেন পাঁচশো টাকা। এবং মিনিমাম উইথড্রল এবং সর্বনিম্ন তুলতে পারবেন কিন্তু আপনারা পঞ্চাশ টাকা, এখানে কিন্তু লেমায় লেখাই আছে। তাছাড়াও এখানে কিন্তু আবারও তিন নম্বরে কী লেখা আছে, তিন নম্বরে লেখা আছে ম্যাক্সিমাম ডেপোজিট নো লিমিট। আপনি ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ কত টাকা আপনি তুলতে পারবেন একদিনে, সেটি কিন্তু কোনো লিমিট এখানে দেওয়া নেই, ঠিক আছে। No withdrawal will be permit which effect during to during of minimum balance of পাঁচশো, অর্থাৎ পাঁচশো টাকা ব্যালেন্স দেন, পাঁচশো টাকা ধরো ব্যালেন্স আছে আপনার, আপনি সেই পাঁচশো টাকা কিন্তু তুলতে পারবেন না, এটা কিন্তু লেখা আছে। তা বাদেও আপনারা কিন্তু স্পষ্ট দেখে নেবেন। তাছাড়াও এখানে ইন্টারেস্টের ব্যাপারে কিন্তু বলা আছে, যেহেতু এই একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলা সম্ভব নয়, তবুও আমি যেগুলো না বলার নয় সেগুলো আমি বলছি। তো আপনারা এখানে কী কী ফ্যাসিলিটি পেয়ে যাবেন, এখানে কিন্তু সেভিং অ্যাকাউন্ট তো পেয়েই যাচ্ছেন, তাছাড়া তার সাথে সাথে কিন্তু আপনারা চেকবুক পেয়ে যাচ্ছেন, এটিএম পেয়ে যাচ্ছেন, e banking oblique mobile banking পেয়ে যাবেন, আধার সিডিং বা আধার দিয়ে টাকা তোলে সেটা পেয়ে যাচ্ছেন, তারপরে অটল পেনশন যোজনা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনা পেয়ে পাবেন, এখানে প্রধানমন্ত্রী কি জীবন জ্যোতি বিমা যোজনা পাবেন, বিভিন্ন রকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার দেখে নেওয়া যাক এই যে পোস্ট অফিসের যে সেভিং অ্যাকাউন্ট আপনারা যে ফর্ম ফিল আপ কীভাবে করবেন। তো চলুন দেখে নেওয়া যাক এবার কীভাবে ফর্ম ফিল আপ করবেন। সবার প্রথমে দেখুন পোস্ট অফিসের যে ফর্মটা হয় সেটি কিন্তু এরকমই দেখতে হয়। তো আপনারা কী করবেন, আপনাদের নিকটবর্তী যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসে যাবেন, যাওয়ার পর তা অর্থাৎ মানে ওই পোস্ট অফিসের যে আধিকারিক থাকবে ওই ডিপার্টমেন্টে, অ্যাকাউন্ট ওপেনিং ডিপার্টমেন্টে, তাকে বলবেন যে স্যার আমি একটা অ্যাকাউন্ট ওপেন করতে চাই, তার জন্য কী কী ডকুমেন্ট দরকার। তিনি কিন্তু আপনাদের দুটো ডকুমেন্টের প্রিফার করবেন, একটি হচ্ছে প্যান কার্ড, দু নম্বর হচ্ছে আধার কার্ড, ঠিক আছে। তো আপনারা কিন্তু সেই দুটো ডকুমেন্ট থাকলে কিন্তু আপনারা ওপেনিং করতে পারবেন। এবং আপনারা কী করবেন, আপনারা বলবেন আমার একটা যে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম দেন, আপনারা কিন্তু এই ফর্মটা এর সঙ্গে একটি কেওয়াইসি ফর্ম আর একটি ডেপোজিট ফর্ম কিন্তু দেওয়া হবে। তো সবার প্রথমে আপনারা কী করবেন, সবার প্রথমে এই জায়গাটায় কিন্তু আপনাদের যে পোস্ট অফিস কোথায় সেই জায়গাটার নাম লিখবেন। এই জায়গাটায় কিন্তু আপনারা S O L hyphen I D, এখানে কিন্তু আপনারা প্রিন্ট পোস্ট ওই পোস্ট অফিসের পিনকোডটা লিখে দেবেন। তারপরে কিন্তু আপনারা এখানে আপনারা টু the postmaster, এখানে কিন্তু পোস্টমাস্টার কোন মানে ব্রাঞ্চ, আপনাদের যে পোস্ট অফিসটা কোন ব্রাঞ্চের সেই জায়গার নামটা কিন্তু এখানে লিখে দেবেন। এবং এখানে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের এক কপি ছবি দিয়ে দেবেন। এক কপি ছবি কাদের ক্ষেত্রে, যারা সিঙ্গেল অ্যাকাউন্ট করতে চান তাদের ক্ষেত্রে, আর যারা জয়েন করতে চান তারা কিন্তু এই জায়গাটায় সেই আরেক ব্যক্তি যাকে জয়েন করে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চান তার কিন্তু ছবিটা এখানে বসিয়ে দেবেন। যদি তিন নম্বর ব্যক্তি জয়েন করতে চান তাহলে কিন্তু তারও এখানে ছবিটা ওপেন মানে পেস্ট করতে হবে। এবারে কিন্তু আপনাদের ma'am madam oblique sir, I single account হলে I, double joint হলে উই, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার নামটা লিখে দেবেন। তারপরে আর কিছু করার দরকার নেই। এখান থেকে সবার প্রথমে আপনি কোন ফ্যাসিলিটি নিতে চান সেই ফ্যাসিলিটিগুলো টিক করবেন। যেহেতু দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেকবুকসে চেকবুকে টিক করেছি, তাছাড়াও কিন্তু আমি আধার সিডিংয়ে টিক করেছি, ঠিক আছে। আমি কিন্তু আধার সিডিংও টিক করেছি, এটিএম কার্ডে টিক করেছি, আমি কিন্তু ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে টিক করেছি, মোবাইল ব্যাঙ্কিংয়ে টিক করেছি। আপনারা যেগুলো যেগুলো নিতে চান সেগুলো কিন্তু আপনারা টিক করবেন। তারপরে আপনারা আসুক অ্যাকাউন্ট হোল্ডার টাইপ, এখানে কিন্তু আপনি সেলফ মানে নিজে নিজে তুলবেন নাকি মাইনার বা বাচ্চা হলে থ্রু গার্জেন দ্বারা তুলবেন, এগুলো কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। যেটা আপনার ভালো লাগে সেটাই সিলেক্ট করবেন। তারপরে কিন্তু অ্যাকাউন্ট অ্যাকাউন্ট টাইপ, তো অ্যাকাউন্ট টাইপ বলতে কীরকম হয়, সিঙ্গেল অ্যাকাউন্ট, জয়েন্ট অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট ওপেন করেছি। যে আপনারা যদি মনে করেন জয়েন্ট অ্যাকাউন্ট তাহলে কিন্তু আপনারা either or survive joint be, এটা কিন্তু আপনারা করতে পারেন। এবং মানে এটা এটার মানে হচ্ছে এই যে দুজন ব্যক্তি জয়েন্ট হবে তাদের যে কোনো একজন ব্যক্তি আসলে টাকা তুলতে পারবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অল সার্ভাইভ করলে মানে এটা শুধুমাত্র বিজনেসের পারপাসের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়, আপনারা কিন্তু করবেন না। এবারে যে অ্যাকাউন্ট ওপেন করছে তার যে অ্যাকাউন্টটা আছে সে অ্যাকাউন্ট মানে সে বয়স আছে সেটি যদি মাইনার হয়ে থাকে তাহলে কিন্তু এই ঘরটা ফিল আপ করবেন, নাহলে ছেড়ে দেবেন। এবারে কিন্তু মিনিমাম যেহেতু ওখানে লেখা আছে পাঁচশো টাকা উইথড্র করতে মানে ডিপোজিট করতে হবে, তো ওখানে কিন্তু আপনারা কথাই পাঁচশো টাকা লিখে দেবেন। এখানে কিন্তু সিঙ্গেল হলে I, join হলে উই, তারপরে এখানে কিন্তু আপনারা সেই পাঁচশো টাকা কথাই লিখে দেবেন, আর কিছু লেখার দরকার নেই। তারপরে কিন্তু আপনারা নিচের দিকে আসবেন, পার্টিকুলার্স, এখানে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট যদি জয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু সেকেন্ড অ্যাপ্লিক্যান্ট, এবং তিন নম্বর হয়ে থাকলে থার্ড অ্যাপ্লিক্যান্ট, এখানে কিন্তু আপনারা করবেন। যেহেতু আমি জয়েন সিঙ্গেল অ্যাকাউন্ট করেছি তাই সেক্ষেত্রে কিন্তু আমি আমার নাম লিখেছি, বাবার নাম লিখেছি, জেন্ডার লিখেছি, আপনারা লিখে দেবেন, ডেট অফ বার্থটা লিখেছি, এখানে কিন্তু আধারের নাম্বার লিখেছি, এখানে কিন্তু প্যান কার্ড নাম্বার, এটি কিন্তু ম্যান্ডেটারি লিখতেই হবে। আর F I এসসিআইএফ নাম্বার, এটি কিন্তু যাদের এক্সিস্টিং কাস্টমার ইন্ডিয়ান পোস্ট অফিসের পোস্ট ব্যাংকের, অর্থাৎ যার অলরেডি ইন্ডিয়ান পোস্ট অফিসের ব্যাংকের বই আছে তারা কিন্তু এরা শুধুমাত্র ইউজ করতে পারবেন, বাদ বাকি ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। তারপরে কিন্তু আপনার টোটাল পার্মানেন্ট অ্যাকাউন্টটা পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখবেন। যদি পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে কিন্তু সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস বা ডু যাই কিছু লিখবেন। তারপরে কিন্তু আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আপনারা আপনাদের ফোন নাম্বারটা লিখে দেবেন। আপনাদের যদি মনে হয় যে ইমেল আইডিটা লিখতে চান তাহলে কিন্তু লিখে দেবেন। তারপরে আপনারা আইডি প্রুফ হিসেবে কিন্তু এখানে প্যান কার্ড ইউজ করবেন। আধার কার্ড কখনও কিন্তু আধার কার্ড কিন্তু কখনও সরি প্যান কার্ড কিন্তু কখনও অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহৃত হয় না। যেহেতু এখানে দুটো ডকুমেন্ট চাওয়া হয়েছে, একটি প্যান কার্ড একটি প্যান কার্ড, এক দু নম্বর হচ্ছে আধার কার্ড। সেক্ষেত্রে আধার কার্ড এখানে কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহৃত হতে পারে, আবার আইডি প্রুফ হিসেবে ব্যবহৃত হতে পারে, কিন্তু প্যান কার্ড কিন্তু আপনাদের অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহৃত হতে পারে না। সেক্ষেত্রে কিন্তু আমি এখানে PAN card number PAN card লিখেছি, ডকুমেন্ট নাম্বার লিখেছি, আইডি প্রুফ হিসেবে ব্যবহার করেছি, আর অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহার করেছি কিন্তু আমি আধার কার্ড। এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে দুটো সিগনেচার, এক নম্বরে এবং দু নম্বর তিন নম্বরে কিন্তু সিগনেচার করে দেবেন। তাহলে কিন্তু অতি সহজে প্রথম প্রথম যে পেজ সে পেজের কিন্তু টোটাল কাজ কমপ্লিট। তারপরে কিন্তু এগুলো কোনো কিছু করবেন না। এখানে কিন্তু আপনারা ডেটটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে কিন্তু এখানে যদি যে ব্যক্তির নামে ওপেনিং হচ্ছে অ্যাকাউন্টটা, সে যদি মানে লেখাপড়া না জেনে থাকে বা আঙুলের ছাপ দিয়ে থাকে তাহলে কিন্তু আঙুলের ছাপটা দেবেন। আর অতি অবশ্যই কিন্তু এখানে যেহেতু দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে কি বলা হয় বেগুনি কালার যে মানে ইঙ্ক বা কালি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আপনারা করবেন না। পোস্ট অফিসে কিন্তু সবসময় ব্ল্যাক কালার চলে, আপনারা কিন্তু ব্ল্যাক কালার দেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে নমিনি যাকে করছেন, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন সিঙ্গেল, জয়েন হয়ে থাকেন জয়েন, আপনারা কিন্তু করবেন। এবার এবং নমিনির ডিটেলসটা কিন্তু এখানে আপনারা অবশ্যই দেবেন এবং এই ঘরে কিন্তু অবশ্যই নমিনির সাথে আপনার সম্পর্ক কী সেটা কিন্তু অবশ্যই লিখে দেবেন, ঠিক আছে। এবং কত পার্সেন্ট শেয়ার দিচ্ছেন, ফিফটি পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট, যদি একজন হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট, যদি দুজন নমিনি রেখে থাকেন তাহলে কিন্তু ফিফটি ফিফটি বা সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ যাই কিন্তু আপনারা দিতে পারেন। তারপরে কিন্তু আপনারা এই যে নমিনি আপনি দিলেন, এই নমিনির জন্য একটি উইটনেস বা সাক্ষীর প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কিন্তু একটি অন্য একটি ব্যক্তির কিন্তু সাক্ষী এখানে লিখবেন, তার কিন্তু টোটাল ঠিকানাটা এখানে লিখে দেবেন। তারপরে কিন্তু এখানে আপনারা কী করবেন, এখানে কিন্তু আপনাদের যে মানে গ্রামের নামটা লিখবেন, কত তারিখে আপনি ওপেন করছেন সেটি ডেটটা লিখবেন। এবং এখানে কিন্তু আপনারা যারা সই করতে পারেন সই করবেন, যারা মানে টিপ ছাপ দেন তারা কিন্তু টিপ ছাপ দেবেন। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, যারা টিপ ছাপ দেন তারা কিন্তু টিপ ছাপ দিয়ে অবশ্যই যদি সিনিয়র সিটিজেন বা ষাট বছরের ঊর্ধ্বে হয়ে থাকেন তাহলে কিন্তু করবেন না। কারণ যখন আপনি টিপ ছাপ এখানে বসাবেন তখন কিন্তু আপনার এটা নির্দিষ্ট উইটনেস হিসাবে আপনাদের একজনকে দরকার। তার জন্যে সেই উইটনেস কী করবে, আপনার এলটিআই মানে left hand left thumb impression বলে তার নামটা এখানে লিখবে, মানে সে সাক্ষী দিচ্ছে এবং তারপরে কিন্তু আপনার নামটা লিখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখেছি।
এই ব্যক্তি টিপছাপ দিয়েছে এবং একজন কিন্তু এখানে তার জন্য স্বাক্ষর দিয়েছে এবং এই যে ব্যক্তি টিপছাপ দিয়েছে তার নামটা কিন্তু ওই স্বাক্ষর ব্যক্তি এখানে লিখেছে। অর্থাৎ এই যে আপনি এই ব্যক্তি যে স্বাক্ষর দিল, এইভাবে আপনি ব্যাংকের বইটা ওপেন করলেন, যত দিন আপনি টাকা তুলবেন ততদিনই কিন্তু আপনাদের আপনার টিপছাপ দেবেন এবং তার পাশে যে কোনো একটি ব্যক্তির দ্বারা কিন্তু আপনারা উইটনেস করিয়ে তারপরে কিন্তু টাকা দেওয়া হবে। এটি কিন্তু খুবই ঝামেলা, কারণ সে ব্যক্তি বলতে পারে আমি এ ব্যক্তি চিনি না বা জানি না। ধরুন আপনি এখন ওপেন করার সময় যে ব্যক্তিকে কাছে নিয়েছিলেন সে আপনার চেনা পরিচিত ছিল, ওই টাইমে চলে এসেছিলো আপনার সামনে, সেখানে কিন্তু সে উইটনেসটা দিয়ে দিয়েছে, হ্যাঁ আমি এ ব্যক্তি চিনি। কিন্তু যখন আপনি টাকা তুলতে যাবেন তখন তো সে ব্যক্তি আর থাকবে না, অন্য কোনো ব্যক্তি থাকতে পারে, কিন্তু সে ব্যক্তি কেন আপনার সিগনেচারটা বা সাক্ষী দেবে যে হ্যাঁ এ ব্যক্তি এই ব্যক্তির টিপসাপ বা সমস্ত কিছু, সেই ক্ষেত্রে কিন্তু খুবই প্রবলেম। আর আরেকটা কথা বলি, পোস্ট অফিসে কোনো দিন কেউ সিঙ্গেল অ্যাকাউন্ট করবেন না, মানে সিঙ্গেল অ্যাকাউন্ট করবেন কিন্তু নমিনি রেখে দেবেন। কারণ কোনো সিনিয়র সিটিজেন ব্যক্তি ধরেন সিঙ্গেল অ্যাকাউন্ট করলো এবং কোনো কারণবশত সেই ব্যক্তির ডেথ হয়ে গেল বা সেই অ্যাকাউন্ট হোল্ডারের হোল্ডারের ডেথ হয়ে গেল, সেই টাকাটা কিন্তু আপনি বা তার ওয়ারেসগণ কিন্তু পাবে না, খুব মানে চেষ্টা করলেও কিন্তু পাওয়ার খুব সম্ভাবনা কম থাকে। কিন্তু যদি ওই যে ব্যক্তি যে ব্যক্তির ডেথ হয়েছে, যার নামে অ্যাকাউন্ট ছিল, সেই ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে একটি নমিনি করে যায়, তাহলে কিন্তু অতি সহজে সেই নমিনি কিন্তু সেই টাকাটা ফুল ফুল টাকাটা কিন্তু এখানে তুলতে পারবে। এখানে কিন্তু তার শেয়ারের পার্সেন্টেজটা অবশ্যই মেনশান থাকতে হবে, তবে কিন্তু সে তুলতে পারবে। তাহলে বুঝতে পারছেন যে কী অসুবিধা যে টিপছাপ দিলে এবং তার জন্য কী কী করতে হবে। যতদিনই এই ব্যক্তির টাকা তুলবে, টিপছাপ দেওয়া ব্যক্তির টাকা তুলবে, ততদিনই কিন্তু যে কোনো অন্য একটা ব্যক্তির দ্বারা স্বাক্ষর করাতে হবে বা উইটনেস বা সাক্ষী দিতে হবে এবং তার নামটা, যে ব্যক্তির টিপছাপ তার নামটা কিন্তু সেই ব্যক্তি লিখে দেয়। তো যদি আপনার চেনা পরিচিত হয় তাহলে দিতেই পারে, আর যদি না হয় তাহলে কিন্তু কীভাবে দেবে আমি জানি না, ঠিক আছে। অর্থাৎ অবশ্যই সেটা কিন্তু খুবই প্রবলেম ফেস করবে বা হয়রানি হবে। তারপরে এটা কিছু করার দরকার নেই, এটা আপনাদের অফিস ইউজ করবে। এরপরে আপনারা কেওয়াইসি ফর্মটা ফিল আপ করবেন। অর্থাৎ কেওয়াইসি ফর্মটা কিন্তু এরকমই দেখতে হয়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন post office saving bank K Y C এখানে কিন্তু লেখাই আছে। তো তারপরে আপনারা কী করবেন, কেওয়াইসি ফর্মের একটি কাজ, সেটি হচ্ছে এক নম্বর ঘরে সিগনেচার করবেন, দু নম্বর ঘরে সিগনেচার করবেন। যদি জয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয় ব্যক্তি এই ঘরে সিগনেচার করবে, এই ঘরেও সিগনেচার করবে এবং প্রথম ব্যক্তি কিন্তু এই ঘরের ছবি মানে অ্যাটাচ করবে এবং দ্বিতীয় যে জয়েন্ট ব্যক্তি সে কিন্তু এই ঘরে ছবি অ্যাটাচ করবে। এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তারপরে কিন্তু এখানে প্রথম ব্যক্তি যার নামে বইটে তার নাম এখানে লিখে দেবেন, তার হাউস নাম্বার থাকলে লিখে দেবেন, তার রোডের নাম লিখে দেবেন, তার গ্রামের নাম বা সিটি বা টাউনের নাম লিখে দেবেন। তারপরে এখানে পিন নাম্বার লিখে দেবেন, মোবাইল নাম্বার লিখবেন, এখানে কিন্তু আধার কার্ড নাম্বার লিখবেন, এখানে কিন্তু লোকালিটি লিখবেন, এখানে কিন্তু ল্যান্ডমার্ক লিখবেন, এখানে ডিস্ট্রিক্ট লিখবেন, ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল সেটি লিখবেন, এখানে কিন্তু ইমেল আইডি লিখবেন, এখানে কিন্তু প্যান কার্ড লিখবেন। এবং নিচের দিকে আসার পরে এখানে কিন্তু আপনারা অতি অবশ্যই প্রুফ হিসেবে যে ডকুমেন্ট দিচ্ছেন প্রথমে কিন্তু আইডেন্টি প্রুফ হিসেবে কিন্তু প্যান কার্ড এবং তার নাম্বার ডিওসি নাম্বার বলে লিখে দেবেন। তারপর কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড এবং তার নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা প্রথম ব্যক্তি এখানে কিন্তু সিগনেচার করবে। যদি সিঙ্গেল অ্যাকাউন্ট হয়, যদি যদি ডবল অ্যাকাউন্ট হয় বা জয়েন্ট অ্যাকাউন্ট হয়, তাহলে কিন্তু এই ঘরে প্রথম ব্যক্তি, এই ঘরে কিন্তু দ্বিতীয় ব্যক্তি সই করবে। তাহলে অল টোটাল কিন্তু কেওয়াইসি ফর্মও কমপ্লিট। এবারে আপনারা কী করবেন, এবারে আপনারা ডেপোজিট ফর্মটা নেবেন। ডেপোজিট ফর্মটা নেওয়ার পরে এখানে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হলো, সবার প্রথমে এখানে কোন পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের নামটা লিখবেন, ডেটটা লিখবেন এবং এখানে কিন্তু আপনাদের কোনো রকম শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্ট যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লেখাই আছে সেভিংস বা এসবি। এই এসবিতে কিন্তু আপনি টিক করবেন। টিক করার পরে কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার কিছু লেখার দরকার নেই, যেহেতু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা জেনারেট হয়নি এখনও। তো এখানে কিন্তু আপনাদের নামটা লিখে দেবেন, কত টাকা সেটি কিন্তু এখানে আপনারা কথায় লিখে দেবেন, এখানে কিন্তু সংখ্যায় লিখবেন। এবং ডান সাইডে আসবেন, ডান সাইডে আসার পরে কিন্তু এখানে অবশ্যই আপনারা সেই একই রকমভাবে এখানে কোন পোস্ট অফিস সেটি লিখবেন, ডেটটি লিখবেন, এখানে সেভিং অ্যাকাউন্ট সেটা লিখবেন, এখানে কিন্তু এই সরি যার নামে অ্যাকাউন্ট তার নামটি লিখবেন, এখানে কিন্তু কত টাকা সেটি কথায় লিখবেন, এখানে কিন্তু সংখ্যায় লিখবেন। এবং নিচের দিকে আসার পরে এখানে কিন্তু আপনারা ডেপোজিটার যে সিগনেচার সেই সিগনেচারটা কিন্তু করে দেবেন। দিয়ে সকল কিছু অর্থাৎ এই যে ফর্মটা, এই ফর্মটা প্লাস এই যে কেওয়াইসি ফর্মটা প্লাস এর সাথে আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, নিচে আপনার সেলফ সিগনেচার করে আপনারা কিন্তু এই চারটে কাগজ একসাথে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে তার সবার উপরে ফর্মের সবার উপরে কিন্তু আপনি ডেপোজিট ফর্ম যেটা ফিল আপ করেছেন পাঁচশো টাকার, এই ডেপোজিট ফর্মটা কিন্তু দেবেন এবং তার সাথে টাকা দিয়ে কিন্তু নির্দিষ্ট যে পোস্ট অফিসের আধিকারিক আছে যিনি ওপেনিং করেন নতুন অ্যাকাউন্ট, তার কাছে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ওপেন করে দেবে এক সপ্তাহের মধ্যে। এবং আপনারা কিন্তু যে পাসবুক, সে পাসবুকও কিন্তু পেয়ে যাবেন খুব সহজে। তার সাথে সাথে যে ফ্যাসিলিটিগুলো আপনি নিয়েছেন সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে সেভিংস অ্যাকাউন্ট, পোস্ট অফিসের সেভিং অ্যাকাউন্ট খুলতে কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কারা এই মানে এই অ্যাকাউন্ট খুললে লাভবান হবেন এবং কারা কাদের ক্ষতি হবে, আমি কিন্তু স্পষ্ট বলেছি। এবং যদি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে যান তাহলে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, আর যদি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলতে যান তাহলে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। আরেকটা কথা বলা হয়নি, সেটা হলো যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয় তাহলে জয়েন্ট অ্যাকাউন্ট আমি যেহেতু আমি একটি কেওয়াইসি দেখালাম এই ব্যক্তির নামে কেওয়াইসি, তো যখন জয়েন্ট অ্যাকাউন্ট হবে বা এই দ্বিতীয় কোনো ব্যক্তি এতে ইনক্লুড থাকবে তখন সেই ব্যক্তির নামে কিন্তু একটি কেওয়াইসি ফর্ম নেবেন, নিয়ে কিন্তু সেই ব্যক্তির ফটো টটো মেরে তার কিন্তু নাম ধাম লিখে কিন্তু এই ফর্মের সাথে এবং তার আধার কার্ড এবং তার প্যান কার্ড প্লাস যে ব্যক্তি প্রথম ব্যক্তি তার Aadhaar card, PAN card plus এই ফর্মটা এবং কেওয়াইসি ফর্ম আর ডেপোজিট ফর্ম আর টাকা, এগুলো দিয়ে কিন্তু জমা দিলে আপনার কিন্তু পোস্ট অফিসের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে।
আশা করি কিন্তু আপনাদের টোটাল পোস্ট অফিসের বই কীভাবে খুলবেন তা নিয়ে পুরো ক্লিয়ার, আপনাদের কোনো সংশয় নেই। এবং যদি কোনো রকমভাবে আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু বারবার ভিডিওটা দেখবেন, দেখে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে আপনারা কিন্তু আপনাদের যে সেভিং অ্যাকাউন্ট সেটা কিন্তু ওপেন করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে।